আমার টমি, টমির বাইরে না গেলে ভাল লাগে না, এই জন্য বাইরে যাওয়ার জন্য কোলে উঠে বসে আছে। কিছু সময় ওরে কোলে নিয়ে দুষ্টুমি দিলাম, সান্ত্বনা দিলাম যে না, বাইরে যাওয়া যাবে না। হ্যালো ফ্রেন্ড, সবাইকে আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। একটা চাচার গান শোনেন, রিক্সায় যাইতে যেতে কি সুন্দর গান গা
বলে লাভে শোনো না। আমি ওয়ান পেলে তুই না কখনো ধুয়ে বলি বেলা যা।
যাই হোক, আপনারা জানাবেন চাচার গানটা কেমন হয়েছে। আমরা টমির লিটার ক্যাট কিনতে আসছি এই দোকানে। দুই তিন দিন এসে আমরা ফিরে চলে গেছি, কিন্তু টমির লিটার ক্যাটটা আমরা কিনতে পারিনি। অবশেষে আজকে দোকান খোলা পাইছি। আমাদের টমি দুই দিন বাথরুমে প্রস্রাব পায়খানা সব কিছুই করছে। লাস্টে এটা নিয়ে আমরা একটু কসমেটিক্সের দোকানে চলে আসলাম কসমেটিক্সের কিছু জিনিসপাতি কেনার জন্য। আমার তেল শেষ হয়ে গেছে, তাই একটা তেল নিলাম, একটা ফেস ওয়াশ, একটা পেস্ট নিয়ে আমরা লাস্টে গেলাম। অবশেষে হালিম মামার হালিম খাবো বলে আমি হালিম মামার ওইখানে চলে গেলাম। দেখতেই পাচ্ছেন চারিপাশে প্রচণ্ড ভিড়। অর্ডার দিয়ে আমি বসে আছি, কখন খাবো কখন খাবো। চারিপাশে প্রচণ্ড লোক ছিল, কি আর করার, বসে বসে কি করব চিন্তা ভাবনা করছি কখন আসবে। অবশেষে হালিম আমার হাতে চলে আসলো। কি একটা হাসি দিচ্ছি, গরম বিধায় ফই নিচ্ছি একটু, না ফইলে তো গাল পুড়ে যাবে, আর গাল পুড়ে গেলে তো আর অন্যান্য খাবার খাইতে পারবো না। অবশেষে ফুচকার দোকানেও চলে আসছি। ফুচকা যেহেতু আমার খুব ফেভারিট একটা খাবার। এগুলা দোকান আপনারা পেয়ে যাবেন সরকারি বালিকা উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ের সামনেই। এইগুলা দোকান পেয়ে যাবেন আপনারা, হালিম, ফুচকা, আরও টিকিয়া আছে। টিকিয়া আমি এখনও খাইনি, তবে খেয়ে নেক্সটে আপনাদের জানাবো টিকিয়াটা কেমন ছিল। অবশেষে আমরা বাসায় যাওয়ার উদ্দেশ্যে রওনা হলাম। আমার ফেস দেখে আপনারা বুঝতেই পারছেন আমার কতটা ঝাল লাগছে। অনেক ঝাল ছিল ফুচকায়। আমি জানি ফুচকাতে ঝাল টক না হলে ভাল লাগে না। অবশ্য ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না।